গ্রামের ভোর মানে বিশেষ সুর, গরুর ঘন্টার টুংটাং শব্দ, মুরগির ডাক আর একটা মৃদু বাতাস। তবে গ্রামের এক প্রান্তে মালতীর ছোট্ট একটা বাড়ি ছিল। আর মালতীর ভোর মানে কাজের চাপ আর খিটখিটে গলার ডাক। কিন্তু গ্রামের সবাই বলে মালতীর বয়স 65 বছর, কিন্তু তার চোখের দৃষ্টি এখনও তীব্র। পরনে পাতলা সুতির শাড়ি, মাথায় সাদা চুলের খোপা, মুখে মিষ্টি হাসি থাকলেও মনে থাকে হিসাবের খাতা খোলা, নিজের জন্য কিভাবে বাঁচানো যায়।
ও বড় বৌমা, কোথায় গেলে গো? এখনো পর্যন্ত আমার চাটা আমার হাতে পড়লো না। সেই সকাল তো কখন হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ আমার এক কাপ চাও দিল না। তা কখন চাটা দেবে শুনি, বলো তো দেখি।
মালতীর বড় বৌমার নাম ছিল শিলা। সে একটু রান্নাঘরে কাজে ব্যস্ত ছিল। যখন ওর শাশুড়ি মায়ের গলার আওয়াজ শোনে তখন সে তাড়াহুড়ো করে তার শাশুড়ি মায়ের কাছে আসে। হ্যাঁ মা, বলুন, আপনি আমাকে ডাকছেন? আমি রান্নাঘরে একটু কাজ করছিলাম। বলুন মা, কি হয়েছে?
তা সকালটা কখন হয়েছে একটু শুনি দেখি। এখনো পর্যন্ত আমার একটু চা দিয়ে গেলে না, তা কখন দেবে আমার চাটা শুনি তো দেখি।
মা, আপনাকে কিছুক্ষণের মধ্যেই আমি চা দিয়ে যাচ্ছি। দুধ গরম করতে একটু সময় লাগছে। আমি তো অন্যদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে দিয়ে যাব চা।
বাড়িতে দুটো দুটো বউ থাকতে যদি কাজের এত অসুবিধা হয় আর কি বলবো। তা বড় বৌমা, তোমাকে তো এই আশেপাশে দেখতে পাচ্ছি, তা আমার ছোট বৌমাটা কোথায় বলো তো দেখি? তাকে তো এই আশেপাশে চত্বরে দেখতে পাচ্ছি না, সে গেল কোথায়?
মা, ছোট একটু জল আনতে গিয়েছে, ওই এক্ষুনি চলে আসবে মা। মা, আপনি এখানে একটু বসুন, আমি তাড়াতাড়ি ভিতরে গিয়ে চাটা বানিয়ে নিয়ে আসি। তারপর শিলা সে রান্নাঘরে চলে যায়, আর তখন সেখানে মালতীর ছোট বৌমা লতা চলে আসে।
তা ছোট বৌমা, শুধু কি জল আনলে হবে নাকি? তা রান্না বান্নাগুলো কিভাবে বসাবে বলো তো? এখনো তো আমার পেটে চাটুকুও পড়েনি, আর এখনো তোমরা আবার রান্না বান্না কিছুই বসাওনি। তা খাবোটা কখন বলো তো? দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাবে, তারপর খাবো নাকি?
না না মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি রান্নাবান্না সব বসিয়ে দিচ্ছি। বাড়িতে তো এক ফোঁটা জল ছিল না, তাই ছুটে গিয়ে জলটা নিয়ে আসলাম। আর আমি আর দিদি আছি, হাতে হাতে হাত লাগালে এক্ষুনি সব কিছু হয়ে যাবে মা।
সে তো দেখতে পাচ্ছি, দুই বউ মিলে সংসারে কাজ করে একদম মাথায় তুলে দিচ্ছ। আমি দেখতে পাই না? আমি সব কিছু দেখতে পাচ্ছি, শুধু ফাঁকি মারার ধান্দা তোমাদের।
না না মা, আমি আর দিদি ফাঁকি মারি না, আমরা দুজন মিলে তো সংসারটাকে ভালোভাবে গুছিয়ে রাখছি। তা মা, আজকে কি রান্না করব একটু বলে দিন তো দেখি।
শোনো ছোট বৌমা, আজকে ডাল আর আলু সিদ্ধ করবে, আর ভাতের মধ্যে দুটো ডিম দেবে। একটা ডিম তোমরা চারজন খাবে, আর একটা ডিম শুধু আমার জন্য রাখবে, কারণ ডাক্তার বলেছে এখন আমার বয়স হচ্ছে, শরীরটাও তেমন ভালো নেই, তাই আমি একা গোটা ডিম খাবো, আর তোমরা চারজন মিলে ভাগাভাগি করে একটা ডিম খাবে, বুঝেছো?
কিন্তু মা, আপনি একা একটা ডিম খাবেন আর আমরা চারজন ভাগাভাগি করে একটা ডিম খাবো, এটা কি করে হবে মা? আমরা তো চারজনের ভাগে তো একটু একটু করে সব পড়বে। মা, আর দুটো ডিম ভাতে দিই না, আমরা না তিনটে ডিম ভাগাভাগি করে খেয়ে নেব।
দেখো ছোট বৌমা, যেটা বলেছি সেটাই করো, অত বেশি মুখের ওপর কথা বলতে এসো না। আমার থেকে তুমি বেশি হিসাব নিকাশ জানো নাকি? তোমার এখন বয়স হয়নি, আর বেশি ডিম খাওয়া ভালো নয়, বয়স্ক মানুষদের ডিম খাওয়া উচিত। যেটা বললাম সেটাই করো।
তারপর শিলা তার শাশুড়ি মাকে এসে চা দিয়ে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। দুই বৌমা রান্না করতে করতে তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। দিদি, দাদা কাল বাজার থেকে এত বড় একটা ইলিশ মাছ নিয়ে আসলো, এত সুন্দরভাবে আমরা দুই বউ মিলে রান্না করলাম, কিন্তু লাস্টে আমাদের শাশুড়ি মা কী করলো, 4 পিস মাছ একাই খেলো। আমাদের ভাগ্যে একটা একটা করে পড়েছে। একবার তো নিজের ছেলেদের কথা ভাবতে পারতো, ওদের তো এক পিস এক পিস করে বেশি দিতে পারতো। আর আমরা কিছু বলতে গেলেই তখন আমরাই খারাপ হয়ে যাই। হ্যাঁ রে ছোট, সে তো আমি জানি। আমি কি আজকের থেকে দেখছি? সেই 15 বছর থেকেই দেখছি মায়ের স্বভাব কেমন, সব সময় নিজেরটাই ভাবে, কারোরটা তেমন ভালোভাবে দেখে না রে। যেমনই দেখো না, আজকের মা আমাকে বলল রান্না করতে দুটো ডিম, কিন্তু দুটো ডিম বলো দিদি, একটা ডিম নাকি মা খাবে আর একটা ডিম আমরা চারজন মিলে ভাগ করে খাবো, এটা কখনো সম্ভব হয় বলো তো দেখি? দেখ ছোট, সব কিছু সম্ভব, তবে সেটা আমাদের কাছে না, ওনার কাছেই সব কিছু সম্ভব। আর আমি এত বছর ধরে এখানে আছি, আর আমি জানবো না সব কিছু? দেখে দেখে এখন অভ্যাস হয়ে গেছে। আর শোন, তোর সবে নতুন নতুন বিয়ে হয়েছে, তাই তুই এখন কিছু বুঝবি না, ধীরে ধীরে সব কিছু বুঝতে পারবি, বুঝলি? কারণ উনি ওনার লাভটা আগে দেখে, কার কি হলো না হলো উনি দেখেই না কখনো। হে ঈশ্বর, দেখে দেখে আমার কোন বাড়িতে বিয়ে হলো, হায় ভগবান, এবার যে আমি পাগল হয়ে যাব। দেখে দেখে আমার কপালে জুটতে হলো এমন একটা হিংসুটে শাশুড়ি মা। দেখ ছোট, বিয়ে যখন হয়ে গেছে তখন তো আর কিছু করাই যাবে না, আমাদের ভাগ্যে যেটা আছে সেটাই তো হবে। যখন বিয়ে হয়ে গেছে সব কিছু তো মেনে নিতে হবে। চল এবার তাড়াতাড়ি আমরা রান্না বান্নাগুলো সেরে ফেলি, আবার যদি রান্না বান্না দেরি হয়ে যায়, সময়ে সময়ে যদি ভাতটাও না দিতে পারি, তাহলে কথা বলতে একদম ছাড়বে না। চল তাড়াতাড়ি রান্নাগুলো সেরে ফেলি।
দুই বউ মিলে তার শাশুড়ি মায়ের ব্যাপারে এসব কথা বলতে থাকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে মালতীর বড় ছেলে বাজার থেকে একটা বড় তরমুজ নিয়ে আসে। তখন মালতীর দুই বৌমা মালতীকে তরমুজটা দেখিয়ে বলতে থাকে, মা, আপনার ছেলে বাজার থেকেই তরমুজটা নিয়ে এসেছে, ভাবছি সবাই মিলে বিকালে একসাথে বসে এই তরমুজটা ভাগ করে খাবো। তারপর মালতী সেই তরমুজটা দেখে মনে মনে বলতে থাকে,
তরমুজটা বেশ ভালোই নিয়ে এসেছে, কিন্তু যদি সবাই মিলে ভাগাভাগি করে তরমুজটা খায় তাহলে তো সবার ভাগে একটু একটু করে পড়বে। একটা কাজ করি, দেখো বৌমা, এই তরমুজটা সবাই মিলে খেলে সবার ভাগে কম কম হবে, তার চেয়ে বরং তোমরা খাও, আমি নয় পরে খাবো।
দেখুন মা, এই যা তরমুজ নিয়ে এসেছে এটা কিন্তু সবারই হয়ে যাবে কম বেশি করে, আর আপনি একদম চিন্তা করবেন না তো। এখন যা গরম পড়েছে, এই গরমে যদি এই তরমুজ খাওয়া যায় তাহলে শরীরটাও ঠান্ডা হবে, পেটটাও ঠান্ডা হবে মা।
দেখো বৌমারা, এই একটুখানি তরমুজ খেলে কারো মন ভরবে না, কারো পেটের কোনায় ভালোভাবে কি পড়বে বলো তো দেখি। তার চেয়ে বরং তোমরা খাও, আমি খাবো না।
কিন্তু মা, এমনটা বললে কি করে হয় বলুন তো? আপনি তো আমাদের গুরুজন, আর আপনি খাবেন না, আপনার সামনে আমরা সবাই এমনভাবে খেতে পারি বলুন তো? সবার ভাগে যদি একটু একটু করেও পড়ে তাতে ক্ষতি কি বলুন তো মা? সবাই মিলেমিশে খাবো, এটাই তো আনন্দ।
দেখো বড় বৌমা, তুমি তো ভালো করে জানো যে আমার এখন বয়স হয়েছে আর ডাক্তার আমাকে ভালো মন্দ খেতে বলেছে। তাহলে তুমি বলো, এইটুকা জিনিস খেয়ে কি মন পোষে? একটা কাজ করো, তরমুজের হাফটা কাটো, কেটে এক ফালি আমাকে দাও আর এক ফালি তোমরা চারজন সবাই মিলে খাও, বুঝেছো? তাহলে একটু যদি আমি ভালো সুস্থ থাকি।
কিন্তু মা, আপনি যদি এই তরমুজের হাফটা খেয়ে নেন তাহলে হাফটা আমরা চারজন মিলে কি করে খাবো বলুন তো? একে তো দেখতে পাচ্ছেন তরমুজটা ছোট আছে, তার উপর আপনি এমনভাবে বলছেন, কি করে হবে বলুন তো মা?
দেখো ছোট বৌমা, তাহলে আমাকে অত তরমুজ খাওয়াতে হবে না, তোমরা যাও তোমাদের মতো খাও, আমার অত খেয়ে দিয়ে লাভ নেই, বুঝেছো?
আচ্ছা ছোট, এবার একটু মুখটা বন্ধ কর। আচ্ছা মা, আপনি যেটা বলছেন সেটাই করব। এই তরমুজের হাফ তরমুজটা আপনাকে আমি দেব, আমাদের কোনো সমস্যা হবে না। এই কথাটা শুনে মালতী অনেক খুশি হয়। তারপর সে ঘর থেকে বেরিয়ে বাইরে চলে যায়। দিদি, তুমি এটা কি করলে বলো তো? তুমি তো জানো মা এমনই করে, তাহলে বেশিরভাগটা তরমুজ তুমি মাকে দিচ্ছ, আর এইটুকু তরমুজ আমরা চারজন মিলে কি করে খাই বলো তো? আরে ছোট, একটু শান্ত হয়ে যা বোন আমার, তুই তো জানিস মায়ের বয়স হচ্ছে, আর বয়সকালে মানুষরা এমনই করে, তাতে কি আছে, একটু বেশি খাবে তো খাক না। দেখো দিদি, তোমার মতো বৌমা পেয়েছে বলে আজকে আমাদের শাশুড়ি মা এত ভালো মন্দ খেতে পাচ্ছে, এত বেশি বেশি করে খেতে পাচ্ছে। যদি আমার মতো যদি একটা বড় বৌমা পেতো তাহলে আর খাওয়াই জুটতো না কপালে, বুঝেছো তো?
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। মালতী একদিন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল আর যেতে যেতে সে মাছের গন্ধ পায়। তখন সে ওখানে দাঁড়িয়ে বলতে থাকে,
আরে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মাছের, মনে হচ্ছে যেন এখনই খেতে বসি। আমার মনে হয় এই পূজা বৌমার বাড়ি থেকেই আসছে, পূজা বৌমা রান্না করছে। যাই তো একটু দেখি ঘুরে আসি। আরে বৌমা, তুমি রান্না করছো মা? তাহলে আমি একটু তোমার কাছে বসি গো, কতদিন হয়ে গেছে তোমার সাথে কথা হয়নি। তা মা, আজকে কি রান্না করছো শুনি দেখি।
আরে মাসি, তুমি খুব ভালো করেছো আমাদের বাড়িতে এসে। আজকে সকালে তোমার ছেলে একটু বাজারে গিয়ে একটু ইলিশ মাছ নিয়ে এসেছে, তাই ভাবলাম একটু বেগুন দিয়ে ইলিশ মাছ করি, তাই ওই ঝোল করছি।
বাহ বাবা, খুব ভালো করেছো বৌমা। তোমার মতো যদি একটা বৌমা আমার কপালে জুটতো তাহলে খুব ভালোই হতো। আমার দুটো দুটো বৌমা কোনো কাজের না। জানো, আমার ছেলে একটা ইলিশ মাছ নিয়ে এসেছিল, কিন্তু আমাকে তারা না দিয়ে সব ইলিশ মাছগুলো খেয়ে নিয়েছে। তাহলে তুমি বলো তো, এই বয়সকালে তো আমারও তো একটু ইলিশ মাছ খেতে মন চায়, কতদিন থেকে ইচ্ছা করে যে একটু ইলিশ মাছ খাবো। ইলিশ মাছের যা স্বাদ, তার পেটে পড়লো না। আমার যে কপালটাই খারাপ গো বৌমা।
কিন্তু মাসি, তোমার বৌমাদের তো দেখি খুবই ভালো, সারাক্ষণ তো বাড়ির কাজ করতে থাকে, কিন্তু তারা যে তোমার সাথে এমন ব্যবহার করে, এটা কিন্তু একদম উচিত কাজ না মাসি।
দেখ মা, যারা খারাপ হয় তারা কি সবার সামনে বলবে যে আমি খারাপ খারাপ? সবার সামনে তো ভালো সেজেই থাকবে। তেমন আমার দুটো বৌমা, জানিস মা, কোনো কিছু বাড়িতে কিছু নিয়ে আসলে আমার দিয়ে খায় না রে, সব তারা নিজেরাই খায়।
আচ্ছা শোনো মাসি, তুমি কষ্ট পেও না, আমি তোমাকে এখান থেকে একটা মাছ তোমাকে খেতে দিচ্ছি, তুমি এখানে বসে বসে সুন্দরভাবে মাছটা খাও।
না রে মা, তোকে আর দিতে হবে না মা। তুই যদি তোদের ভাগ থেকে একটা মাছ আমাকে দিস তাহলে তোদের যে কম পড়ে যাবে রে মা। থাক থাক মা, তোরা খা।
না না মাসি, এইসব তুমি কি বলছো বলো তো, কম কেন পড়বে? আর তুমি তো জানো আমাদের বাড়িতে আমরা মাত্র তিনজনই খাই, তিনটে মাছ তো যথেষ্ট, আর এমনিতে দুটো মাছ এক্সট্রা থাকবে। একটা কাজ করছি, একটা মাছ আমি তোমাকে দিচ্ছি, তুমি খাও তো, কোনো সমস্যা হবে না। তারপর পূজা মালতীকে একটা মাছ ভাজা খেতে দেয়। তখন মালতী মনে মনে বলতে থাকে,
বাহ বাবা, একটু নাটক করে একটা তো আমি ইলিশ মাছ খেতে পাচ্ছি, এর থেকে আর শান্তি আর কিছু আছে নাকি? বাহ বাবা।
তারপর মালতী সেই ইলিশ মাছটা খাওয়ার পর সে আবার বাড়িতে চলে যায়।
এমনভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। একদিন শিলা পুকুর ঘাটে জামা কাপড় কাচতে যায়, আর তখন সেখানে আসে পূজা আর বলতে থাকে,
শিলাদি, তোমরা এত নাটক কেন করো বলো তো? তুমি আর তোমার যা ভালোভাবে নাটক করতেই পারো।
পূজা, তুমি এসব কি বলছো? আমি আর আমার যা মিলে নাটক কেন করব? আর কী বা নাটক করেছি একটু ভালোভাবে বলো তো।
কেন শিলাদি, এমন একটা ভাব করছো যেন ভাজা মাছটা উল্টে খেতে পারো না। এদিকে শাশুড়িকে ভালোভাবে খেতে দাও না, আর এদিকে সবার সামনে ভালো নাটক করতেই পারো।
আচ্ছা পূজা, তোমাকে কে বলেছে বলো তো যে আমরা আমার শাশুড়ি মাকে খেতে দিই না? তুমি কি আমাদের বাড়িতে গিয়ে দেখেছো যে আমরা আমার শাশুড়ি মায়ের ওপর অত্যাচার করি, কোনো কিছু খেতে দিই না? কে বলেছে তোমাকে এই সবগুলো বলো দেখি?
বাড়িতে গিয়ে দেখার কি আছে? তোমার শাশুড়ি মা পরশুদিন আমাদের বাড়িতে এসেছিল আর তোমাদের নামে তো বলছিল তোমরা অনেক অত্যাচার করো, বাড়িতে কোনো কিছু জিনিস আনলে তোমরা নাকি দিয়ে খাও না। কিছুদিন আগে নাকি ইলিশ মাছ নিয়ে এসেছিল, সব ইলিশ মাছ তোমরাই খেয়েছো, তোমার শাশুড়ি মাকে একটুও দাওনি। সেই দিন আবার আমি ইলিশ মাছ রান্না করছিলাম, কিন্তু তোমার শাশুড়ি মাকে দেখে আমার খুব কষ্ট হলো, তাই আবার একটা ইলিশ মাছ খেতে দিয়েছি।
আচ্ছা পূজা, তাহলে আমার শাশুড়ি মা তোমাদের বাড়িতে গিয়ে আমাদের নামে এরকমই বদনাম করেছে?
দেখো শিলাদি, বদনাম করার কি আছে? ওনার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটাই তো বলেছে। তবে একটা কথা বলি দিদি, এখন তোমার শাশুড়ির বয়স হয়েছে, এই বয়সে এমনভাবে অত্যাচার না করলেই ভালো হয়। কবে যে চোখ বন্ধ করবে তার কোনো ঠিক নেই। যেটা খেতে চাইছে সেটা ভালোভাবে খাইয়ে দিন।
পূজার মুখ থেকে এমন কথা শোনার পর শিলা অনেক কষ্ট পায়। তারপর সে কোনো কিছু কথা না বলে সে বাড়িতে চলে যায়।
আরে গিন্নি, তুমি এখনো বসে থাকবে নাকি শুতে যাবে বলো তো দেখি? কটা বাজে সে খেয়াল আছে নাকি? রাত যে 11টা বেজে গেছে, কাল আবার যে আমাকে তাড়াতাড়ি কাজে যেতে হবে। চলো তো দেখি, চলো।
কেন, আমি কি তোমাকে আটকে রেখেছি নাকি? চাও না, তুমি ঘুমিয়ে পড়ো না। আমাকে কেন তুমি বলছো? আমার যখন মন চাইবে আমি তখন ঘুমাবো, বুঝেছো?
আরে গিন্নি, আমি তো ভালোর জন্যই বললাম, আর তুমি আমার ওপর খচে যাচ্ছ। বলো তো দেখি তোমার কি হয়েছে? তোমার মুখটা এমন বাংলা পাঁচের মতো কেন করে রেখেছো বলো দেখি তো?
দেখো, তোমার মায়ের জন্য আমরা এত কিছু করি, তবু তোমার মা পাড়ায় গিয়ে গিয়ে বলছে যে আমার দুই বৌমা আমাকে অত্যাচার করে। তুমি বলো না একবার, আমরা দুই বৌমা মিলে অত্যাচার করি, ওনাকে খেতে দিই না? সব কিছু বেশি বেশি জিনিস উনিই খায়, আমরা কম খাই, তারপরেও আমাদের নামে এরকম বদনাম করছে। লোকের মুখ থেকে শুনতে হচ্ছে আমাদের নামে খারাপ খারাপ কথা। তাহলে তুমি বলো না, এইসব কথা শোনার পর কি আর ভালো লাগে?
আরে গিন্নি, তুমি একটু শান্ত হয়ে যাও। কে তোমাকে এসব কথা বলেছে বলো তো দেখি? আমার মনে হয় যে তোমাকে এইসব কথাগুলো বলেছে সে তোমাকে মিথ্যে কথা বলেছে। আর মা খামোকা তোমাদের নামে এরকম বদনাম কেন করতে যাবে বলো তো? মনে হয় ও তোমাদের ভালো সহ্য করতে পারে না, তাই হয়তো এসব মিথ্যে কথা রটাচ্ছে, বুঝেছো?
শোনো, পূজা মিথ্যে কথা বলছে না, ও সব সত্যি কথা বলছে। মা ওর কাছে গিয়ে সব কথা বলেছে, তাই জন্য তো ও আমার কাছে এইসবগুলো বললো। আজকের পুকুর পাড়ে কাচতে গিয়েছি, তখন তো ও আমাকে এই কথাগুলো বলছিল। তারপর শিলা মোহনকে সব এক এক করে ঘটনা খুলে বলে, কি হয়েছিল না হয়েছিল। সব কিছু শোনার পর মোহন বলতে থাকে,
আরে গিন্নি, এবার আমি সবটা বুঝতে পারলাম। মনে হয় মা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল আর ইলিশ মাছের গন্ধ পেয়েছে, সেই গন্ধে ওদের বাড়িতে গিয়ে তোমাদের নামে বদনাম করে ইলিশ মাছ খেয়ে এসেছে। আমার তো মনে হয় এটাই হবে।
যদি ইলিশ মাছ খাওয়ার হতো তাহলে তো উনি গিয়ে একটা ইলিশ মাছ চাইতে পারতো। এমনভাবে আমাদের নামে বদনাম করার কি ছিল বলো তো? আমরা তো সব কিছু ওনাকে বেশি বেশি করে দিয়েই খাই, তারপরেও আমাদের নামে এত বদনাম করলো। তোমার মায়ের এই কাজটা করা একদম উচিত হয়নি।
আরে গিন্নি, তুমি অত কষ্ট পেও না, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। তুমি তো জানো মায়ের তো বয়স বাড়ছে, আর বয়স বাড়ার সাথে সাথে কোথায় কি বলছে না বলছে কিছুই বুঝতে পারছি না। কি বলি বলো তো? শোনো, তুমি আর কষ্ট না পেয়ে চলো এবার ঘুমাবে, চলো।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়, আর এমনভাবে দুই বৌমা বসে বসে একসাথে কথা বলছিল। জানিস তো ছোট, কাল তোর দাদার কাছ থেকে কিছু টাকা নিয়ে নিয়েছি, বলেছি যে একটু শাড়ি কিনবো। তা চল না আজকে দুই বোন মিলে বাজার থেকে দুটো শাড়ি কিনে নিয়ে আসবো, একটা তোর জন্য আর একটা আমার জন্য। আর অনেক দিন হয়ে গেছে শাড়ি টাড়ি কিছু কিনিনি। তাই নাকি দিদি? এ তো তুমি খুব ভালোই করেছো। সত্যি অনেক দিন হয়ে গেছে বাজারের দিকে যাইনি, তাহলে আজকে গিয়ে একটু ঘুরে আসবো আর একটু খাওয়া দাওয়া করবো ভালোভাবে, আর শাড়ি টাড়ি কিনে নিয়ে আসবো। কি বলো দিদি, কেমন হবে? সে যা বলেছিস রে ছোট, সব সময় সংসারে কাজ করতে করতে বাইরে বেরোনো যে ভুলেই গেছি। তাই ভাবছি আজকের গিয়ে একটু ভালোভাবে ঘুরে আসবো, তাতে মনও শান্তি হবে, সব কিছুও ভালো লাগবে। দিদি আমার তো খুব মজা হচ্ছে, চলো চলো এবার আমরা সংসারের কাজগুলো যেগুলো পড়ে আছে সেগুলো তাড়াতাড়ি সেরে ফেলি। বিকাল বিকাল যে বেরোতে হবে, না হলে যে ফিরতে ফিরতে যে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে। আর তুমি তো জানো শাশুড়ি মা যদি একবার দেখে সন্ধ্যার পর বাড়িতে ফিরছি, তখন যে উনি আবার অনেক কিছু বলতে শুরু করবে। চলো বাকি কাজগুলো আমি সেরে ফেলি। তাদের সব কথাবার্তা পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের শাশুড়ি মা মালতী সব শুনছিল। তখন সে মনে মনে বলতে থাকে,
আচ্ছা, আমার পিছনে পিছনে তাহলে এই সব বুদ্ধি আটা হয়েছে, দেখাচ্ছি মজা। নতুন শাড়ি পরার খুব ঝোঁক না? এইবার বের করছি শাড়ি পরা। যদি না শাড়ি পরা আমি ঘুচিয়ে দিয়েছি তো আমার নামও মালতী নয়। দেখ এবার আমি কি করি। আমার ছেলেদের টাকাগুলো নিয়ে ধ্বংস করা, একটা টাকাও খরচা করতে দেব না।
এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়।
আচ্ছা শোনো বড় বৌমা, শুনলাম বড় খোকা তোমাদের কাছে টাকা দিয়ে গেছে, তাড়াতাড়ি চটপট টাকাটা নিয়ে এসে আমার কাছে দাও তো দেখি।
কিন্তু মা, ওই টাকাটা আপনার ছেলে আমাকে দিয়েছে। আজকের আমি আর ছোট মিলে বাজারে গিয়ে শাড়ি কিনতে যাব, তাই জন্য ওই টাকাটা আমাকে দিয়েছে।
দেখো বৌমা, তোমাকে যেটা বলেছি সেটাই করো, তাড়াতাড়ি টাকাটা নিয়ে এসে আমার হাতে দাও, তারপর তোমাকে বলছি।
তারপর শিলা সে আর কোনো কথার উত্তর না দিয়ে তাড়াতাড়ি সে ঘরের মধ্যে থেকে টাকাটা বের করে নিয়ে এসে তার শাশুড়ি মাকে দেয়। তখন তার শাশুড়ি মা আলমারি থেকে কিছু পুরানো শাড়ি টাড়ি নিয়ে তাদের সামনে রেখে বলতে থাকে,
আচ্ছা শোনো বৌমা, এখানে অনেক শাড়ি আছে, এই শাড়িগুলো তোমরা দুজন ভাগাভাগি করে নাও, আজ থেকে এই শাড়িগুলো পরবে।
মালতীর এমন কাণ্ড দেখে দুই বৌমা অনেক অবাক হয়ে যায়। তখন ছোট বৌমা লতা বলতে থাকে,
কিন্তু মা, এগুলো তো পুরানো শাড়ি, আর এই পুরানো শাড়িগুলো নিয়ে আমাদের কেন দিচ্ছেন বলুন তো? দিদি তো আজকের আমাকে নিয়ে বললো তো বাজারে গিয়ে শাড়ি কিনতে যাবে, তাহলে আপনি টাকাটা কেন নিয়ে নিলেন বলুন তো? আরে ছোট বৌমা, তুমি বড্ড পাকা পাকা বেশি কথা বলো, তুমি কি আমার থেকে বেশি জানো নাকি? শোনো, এই শাড়িগুলো কি খারাপ হয়েছে? এই শাড়িগুলো এখনো ভালো আছে, তোমরা দুজন এই শাড়িগুলো পরবে। আর নতুন শাড়ি পরে কি করবে বলো তো দেখি? বেকার তো টাকাগুলো নষ্ট হবে, তার থেকে টাকাগুলো আমার কাছে থাক, কোনো না কোনো কাজে লেগে যাবে। আর এমনিতে আমার ছেলেরা কত কষ্ট করেই টাকাগুলো রোজগার করছে, আর তোমরা কিনা এখানে থেকে শাড়ি কিনে উড়িয়ে দেবে। আমি তো বাবু সেটা হতে দেব না।
কিন্তু মা, আমরা বাড়ির বউ বলে কি আমরা নতুন জিনিস পরতে পারি না? আমাদেরও তো মন চায় যে আমরা নতুন নতুন জিনিস পরবো। তাহলে মা, কেন আপনি এমনটা করছেন?
দেখো, যখন তোমাদের মতো আমার বয়স ছিল তখন কিন্তু আমরা এত নতুন পোশাক দেখিনি বাপু, আর এখনকার দিনে দেখো তোমরা শুধু টাকা নষ্ট করতে থাকো। যেটা বলেছি সেটাই করো, যাও এখন নিজেদের ঘরে যাও, নতুবা কাজে মন দাও। অত শাড়ি টাড়ি কিনতে যেতে হবে না, আর পারলে এই শাড়িগুলো পরো, বুঝেছো?
শিলা আর লতা অনেক আশা করে বসেছিল তারা আজকে নতুন শাড়ি কিনতে যাবে, কিন্তু তাদের শাশুড়ি মা শাড়ি কিনতে দেয়নি। তাই তারা মন মরা হয়ে নিরাশ হয়ে ওখান থেকে তাদের ঘরে চলে যায়।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন মালতীর খুব শরীর খারাপ হয়। সে ঘরেতে শুয়েছিল, সকাল থেকে সে বাইরে বেরোয়নি। তাই তার দুটো বৌমা মিলে তাকে ডাকতে আসে। মা, আপনি এখনো পর্যন্ত শুয়ে আছেন? তাড়াতাড়ি উঠুন তো দেখি, আমি চা বানিয়েছি, তাড়াতাড়ি আপনি চাটা খাবেন, চলুন। আরে আপনি তো সকাল 5টার সময় উঠে যান, আর এখনও এত বেলা হয়ে গেছে, আপনি এখনও বিছানা ছেড়ে ওঠেননি। উঠুন তো দেখি তাড়াতাড়ি।
আরে বড় বৌমা, আমি যে বিছানা ছেড়ে উঠতে পারছি না মা, আমার যে শরীরটা খুব খারাপ, মাথা যে এমনভাবে ধরেছে, মাথা তুলে দাঁড়াতে পারছি না মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
তখন লতা মালতীর গায়ে হাত দিয়ে দেখে গা পুরো গরম। তখন সে বলতে থাকে, দিদি, মায়ের তো খুব জ্বর এসেছে, গা যে পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি মাকে যদি না এক্ষুনি ওষুধ খাওয়াতে পারি তাহলে যে কি হবে তা জানি না। আর দেখো বাড়িতে তো কোনো ছেলেই নেই, আমরা দুটো মেয়ে আছি আর মা আছে, কি করি বলো তো? তুমি একটা কাজ করো, তুমি মায়ের কাছে থাকো আর আমি তাড়াতাড়ি দোকান থেকে একটা ওষুধ আনি। আচ্ছা ঠিক আছে ছোট, তাহলে তুই তাড়াতাড়ি দোকানে যা আর বলে ওষুধটা ভালোভাবে নিয়ে আসিস কিন্তু। তারপর লতা সে তাড়াতাড়ি করে ওষুধ কিনতে চলে যায়। তারপর সে দোকান থেকে ওষুধ কিনে নিয়ে এসে তার শাশুড়ি মাকে খাইয়ে দেয়। তাদের দুই বৌমার সেবা ধর্মে একদম মালতী সুস্থ হয়ে যায়। তারপর মালতী সে বলতে থাকে তার বৌমাদের,
এই দুদিন ধরে তোমরা দুজন মিলে আমার জন্য যা করেছো তা আমি কখনো ভুলতে পারবো না মা। নিজের মেয়েরাও তো এমনভাবে করে না মা, তোমরা যা করেছো। তবে জানো তো মা, আমি এতদিন তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছি, লোকের বাড়িতে বাড়িতে গিয়ে তোমাদের নামে কত বদনাম করেছি। এটা যে আমার করা উচিত হয়নি। আমি সত্যি একটা লোভী শাশুড়ি, আমার নিজের লোভটাকে আমি আটকে রাখতে পারতাম না, তাই নিজেরটা সবসময় নিজেই দেখতাম মা। আজকের আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, আমায় ক্ষমা করে দাও বৌমারা, ক্ষমা করে দাও।
মালতীর মুখ থেকে এমন কথা শুনে লতা এবং শিলা খুব খুশি হয়ে যায়। তারপর তারা বলতে থাকে, মা আপনি আমাদের থেকে অনেক বড়, আপনি তো আমাদের মা, তাহলে ক্ষমা চাইতে হবে না। আপনি যে ভুলটা বুঝতে পেরেছেন এটাই আমাদের কাছে অনেক। আমরা যে আজকের অনেক খুশি। এবার থেকে আমরা সবসময় মিলেমিশে একসাথে হেসে খেলে একসাথেই থাকবো। তবে দেখুন মা, আপনার ছোট বৌমা কিন্তু একটু অন্যরকম আছে। এইবার যদি কোনো কিছু আমি দেখি তাহলে কিন্তু আমি শাসন করব।
তোরা তো দুজন আমার মা হোস, তাহলে মারা কি মেয়েদের শাসন করতে পারে না? অবশ্যই শাসন করবি রে মা।
এমনভাবে তারা হাসি খুশিতে জীবন কাটাতে থাকে।